আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? যারা হচ্ছে ইউরোপে অ্যাপ্লিকেশন করতেছেন তারা আমি মনে করি সেকেন্ড চয়েস অথবা ফার্স্ট চয়েস হিসাবে রোমানিয়া রাখতে পারেন। রোমানিয়া হচ্ছে কারণ এখন বর্তমানে ইউরোপের দেশগুলোতে ভিসা রেশিও কিন্তু এত বেশি ভালো না, সুতরাং একটা দেশে রিজেক্ট হলে যেন আরেকটা দেশে যেন আপনি ব্যাকআপ হিসেবে থাকে। তো যারা হচ্ছে সেকেন্ড অপশন হিসেবে রাখতে চান রোমানিয়াতে, তারা রোমানিয়াতে অ্যাপ্লিকেশন করতে পারেন, বা ফার্স্ট অপশন হিসেবে যারা রোমানিয়া সিলেক্ট করতে চান, কারণ টিউশন ফি কম, ইভেন হচ্ছে এখন সেনজেনভুক্ত, বাট মানে ভালো একটা দেশ বলা যায় পড়াশোনার জন্য। এখন আমি একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতেছি, সেটা হচ্ছে Politecnico de Bucharest, অর্থাৎ ইউনিভার্সিটি অফ পলিটেকনিকা বুকারেস্ট। এই ইউনিভার্সিটি কিছু ব্যাচেলরের জন্য সাবজেক্ট আছে, not only for bachelor, মাস্টার্সের প্রোগ্রাম আছে এখানে। আবার রোমানিয়ান ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করা যায়। তো যারা হচ্ছে IELTS 5 আছে, 5.5 6 আছে, তারা এই ইউনিভার্সিটির ডাইরেক্ট হচ্ছে ইংলিশ প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে এই ইউনিভার্সিটি হচ্ছে ব্যাচেলরের জন্য কী কী সাবজেক্ট আছে সেগুলো মূলত। এটা হচ্ছে ইউনিভার্সিটির portal, like apply to Politehnica de Bucharest. এটা হচ্ছে ওদের সাবজেক্টগুলো আমি আপনাকে দেখাই। আমি যেটা অ্যাপ্লিকেশন করতেছি সেটা হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। তো একটা অ্যাপ্লিক্যান্টের কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং অ্যাপ্লিকেশন করা হচ্ছে। তো এখানে অনেকগুলো সাবজেক্ট আছে, আপনার যেটা পছন্দ হয়, যা লাইক হচ্ছে computer and information technology, electronic engineering আছে, telecommunication and information technology, mechanical engineering, chemical engineering, engineering and management, aerospace engineering, industrial engineering, অনেকগুলো সাবজেক্ট আছে, প্রায় অনেকগুলো সাবজেক্ট আছে। আপনারা এখান থেকে যেটা আপনাদের পছন্দের সাবজেক্ট যারা তারা কিন্তু এখানে একটা সাবজেক্ট সিলেক্ট করে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারেন। ইভেন হচ্ছে আপনার এখানে আমি যদি আপনাকে দেখাই ওদের কি কি হচ্ছে রিকোয়ারমেন্ট, আমি দাঁড়ান আপনি একটু হোল্ড করেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি ওদের রিকোয়ারমেন্ট আছে। লাইক হচ্ছে ওদের রিকোয়ারমেন্টগুলা, ওকে, ও ডেডলাইন হচ্ছে 31শে জুলাই, 31শে জুলাই, ফেব্রুয়ারি থেকে 31শে জুলাই পর্যন্ত। এখানে হচ্ছে প্রথমত হচ্ছে আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্ম এগুলো ফিল আপ করতে হবে। হ্যাঁ, আপনাকে এগুলো ফিল আপ করতে হবে, application form, statement of document, authenticity, ওই চারটা আছে, এই চারটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, ডাউনলোড করে দেন ফিল আপ করে। তারপর হচ্ছে আপনার সার্টিফিকেটগুলো হচ্ছে ফরেন মিনিস্ট্রি, এডুকেশন মিনিস্ট্রি, তারপর হচ্ছে বোর্ড থেকে অ্যাটাস্টেড করা থাকতে হবে, করে তারপর হচ্ছে ফটো, তারপর হচ্ছে PDF করে দুই পেজ আপনাকে এখানে আপলোড দিতে হবে। তারপর হচ্ছে আপনার বার্থডে সার্টিফিকেট লাগবে, বার্থডে সার্টিফিকেটটা হচ্ছে আপনি এখানে আপলোড দিতে হবে। বার্থডে সার্টিফিকেটটা অবশ্যই আপনার হচ্ছে ল মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি এবং নোটারি করে কিন্তু PDF করা থাকতে হবে। PDF করে আপনি এখানে আপডেট দিতে হবে। যা আর বাকি যে ডকুমেন্টগুলো আর কি, পাসপোর্ট, তারপর হচ্ছে মেডিকেল সার্টিফিকেট আপনাকে দিতে হবে অবশ্যই, মেডিকেল সার্টিফিকেট। তারপর হচ্ছে এখানে স্টার্ট অ্যাপ্লাইংয়ে ক্লিক করলে দেন হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। যারা এখনও অ্যাপ্লিকেশন করে না বা অ্যাপ্লিকেশন করার কথা ভাবতেছেন রোমানিয়াতে, তারা অ্যাপ্লিকেশন করে ফেলেন, কারণ হচ্ছে যত তাড়াতাড়ি করবেন তত ভালো। আর রোমানিয়া এই ইউনিভার্সিটির টিউশন ফি একদম কম, লাইক হচ্ছে 2430 ইউরো মেবি পার ইয়ার, কত বাংলার 3 লক্ষ টাকা। যদি আপনি বাৎসরিক টিউশন ফি 3 লক্ষ 3.5 লক্ষ টাকার মধ্যে যদি সব কিছু হয়ে যায় আপনার একটা দেশ থেকে বা একটা দেশ থেকে, তাহলে তো বেটার আপনার জন্য। সুতরাং যারা হচ্ছে রোমানিয়া চয়েস রাখতেছেন তারা অ্যাপ্লিকেশন করেন তাড়াতাড়ি। আর কোনো হেল্প লাগলে অবশ্যই আমাকে ইনবক্সে নক দিতে পারেন। ধন্যবাদ। আজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেন Emtu On The Way ইউটিউবে গিয়ে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটা Emtu On The Way এবং কি আমার নিজস্ব আইডি এমডি ইব্রাহিম যেটা আছে মেনশন করা আছে, সেটাতে ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।